আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আইসা বললাম তাহমিদের ব্যাপারে কিছু কথা বলার জন্য। তাহমিদ তো কয়দিন একটু খেলাধুলায় ছিল, একটু ব্যস্ত ছিল, এখন মাদ্রাসা খুলছে, এখন তো তাহমিদের শুধু বাহানা আর বাহানা। এখন তাহমিদ খালি বলে জামু সবার আব্বু ঈদে সবার সাথে কথা বলে, আমার আব্বু কেন আমার সাথে কথা বলে না? বলেন আমি এটার কি উত্তর দিতে পারি? বলে কেন আব্বু ফোন দিল না? একটা ঈদের দিন আব্বু আমার একটা দিনও ঈদের সময় ফোন দেয় না। সবার বাবা একসাথে ঘুরে ফিরে যায়, পার্কে গেছিলো তাহমিদ, ওইখানে দেখছে, আমি তো যাইনি, আমি বলতে পারবো না। তো আয়সা এরকম করে দুঃখ প্রকাশ করে আমার কাছে, যখন বলে তখন তো অনেক কষ্ট পাই। আমার শরীরটাও তেমন একটা ভালো না, শরীর অসুস্থ। তারপরে যখন ছেলের মুখে এগুলো শুনি, শোনার পর আমার অনেক কষ্ট লাগে যে আল্লাহ কি কপাল নিয়ে জন্মাইছে। আমার কপালের কষ্ট বাদ দিলাম যে আমি জন্মের সাথে সাথে বাবাকে হারাইছি, মা হারাইছি, স্বামী হারাইছি, সব কিছু হারাইছি আমার জীবন থেকে। আল্লাহ তো আমার পাশে আছে। তো আমি ছেলের কষ্টটা কি জন্য মেনে নিতে পারতেছি না। আমার ছেলে এভাবে কথা বললে আমি অনেক কষ্ট পাই। আমি তো এমনি আমার কষ্টের জীবন, এমনি আমি কিছুতেই টেনশন মুক্ত হইতে পারতেছি না। তারপর তাহমিদ সবসময় আমাকে এরকম কথা বলে যে আম্মু কেন বাবা এমন করে, কি সমস্যা, তুমি কি অপরাধ করছো যে বাবা আমার সাথে এমন করে? এখন আমি কিভাবে বুঝামু যে আমি কি অপরাধ করছি? এখন আমি কিভাবে বুঝামু কি অপরাধ করছি? সে তো বাচ্চা, তার কাছে তো সব বলা যায় না। তার বাবা পরকীয়া করতো, আমি তো তার বলতে পারি না। তার বাবা আমারে রাইখে বিয়ে করছে, আমি তো এটা বলতে পারি না, কারণ বললে ওর মন মানসিকতা খারাপ হইব বা বাবারে ভুল মনে করব। এই জন্য আমি চাই না তার বাবার কাছে সে দোষী হোক বা তার কাছে সে দোষী হোক, আমি চাই না। সন্তানও ভালো থাক, বাবাও ভালো থাক। আমি সবসময় তাহমিদের বলি যে বাবার এমন কিছু বলবা না যাতে বাবা কষ্ট পায়। তুমি দু একদিন কথা বলো, যাই কিছু বলো বলো, আর না বলো, কখন তো একসাথে তো হইবেই কোনো এক টাইমে। তো কখনো বাবার সাথে বিয়াদবি করবা না, বিয়াদবি করলে বাবা কিন্তু সম্পত্তি থেকে বঞ্চিত করে দিব, তখন তুমি কি করবা? এমন ভয় দেখাই আমি সবসময়। আমি কখনো কারো খারাপ চাই না যে আজকে স্বামী আমাকে ছাড়ছে দেখে আমি স্বামীর বিরুদ্ধে কথা বলবো না, আমি এটা কখনো বলতে চাই না। স্বামী সে একসময় আপনজন ছিল, আজকে জীবন থেকে হারাই গেছে দেখে তার খারাপ সমালোচনা আমি করব না। যেটা সত্যি ওটা তো বলতেই হবে। হ্যাঁ, আমাদের ডিভোর্স হয়েছে, আমাদের এরকম হয়েছে, এটা বলতে হবে। তো এটা আমি বাচ্চার সাথে তো আর বলতে পারি না, কারণ বাচ্চার মন মানসিকতা নষ্ট হইব। তা আমি এই জন্যই বলবো যে আমাদের জীবনে যেরকম কষ্ট হয়েছে এরকম কষ্ট যেন আরও কোনো ভাই বোন না করেন, আপনারা সন্তান যেন এতিম না করেন, সন্তানের প্রশ্নের উত্তর যেন আপনারা সরাসরি দিতে পারেন। যে প্রশ্নের উত্তর কিন্তু আজকে আমি দিতে পারতেছি না, আমি ব্যর্থ মা, আমি দুঃখী মা, আমি পারতেছি না। কারণ কোথায় দোষ কোথায় কি আমি তো বাচ্চার সাথে বলতে পারতেছি না। তা আজকে হয়তো ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতেছি, আমি তো অন্য কারোর সাথে শেয়ার করি না কখনো। আমি একটু ঘুমুরা টাইপের মহিলা, আমি সহজে কারোর সাথে মিশি না বা আমার পেটের কথা কারোর কাছে বলি না।
তো এই জন্য আমি এটাই বলবো যে পৃথিবীতে যাদের বাচ্চা আছে, যে বাবারা এরকম কষ্ট দিয়ে থাকেন, তারা সন্তানকে ভালোবাসবেন, সন্তানের সাথে কথা বলবেন, টাকা দিতে পারেন আর না পারেন বাচ্চাদের সাথে কথা বলবেন, বাচ্চাদেরকে সময় দিবেন। এই আশাই আপনাদের কাছে করি, আমার তাহমিদের মতো যেন আপনাদের সন্তানও কষ্ট না পায়। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফিজ।